আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ভারতে নির্বাসিত বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina তার নীরবতা ভেঙেছেন বেশ কিছুদিন আগে। বিভিন্ন অডিও ও ভিডিও ভাষণ দিয়েছেন তার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে, কিন্তু এই প্রথম তিনি কোনো সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দিলেন, তাও একটি নয়, তিনটি গণমাধ্যমকে একই দিনে আলাদা আলাদাভাবে। ব্রিটেনের ইন্ডিপেন্ডেন্ট, রয়টার্স ও এএফপি এই তিনটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারগুলি 29শে অক্টোবর মানে গতকাল সেটা প্রকাশিত হয়েছে, যা 2024 সালের 5 আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনার প্রথম আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সাথে সাক্ষাৎকার। তিনটি সংবাদ মাধ্যমই দাবি করেছে যে তাদের সাক্ষাৎকারটি এক্সক্লুসিভ, মানে শুধু তাদেরই দেয়া, এবং সেটা হচ্ছে প্রথম, যেহেতু একই দিনে। সাক্ষাৎকারের পদ্ধতি কীরকম ছিল? রয়টার্সের পক্ষে নয়াদিল্লি থেকে ইমেলের মাধ্যমে সাক্ষাৎকার নেন কৃষ্ণা এন দাস, সরিতা চাগান্তি সিং এবং ঢাকার রুমা পল। এএফপির সাক্ষাৎকারটি লিখিত নেন নয়াদিল্লি থেকে এই নেওয়া হয় এই লিখিত সাক্ষাৎকারটি। তবে সাক্ষাৎকার কে গ্রহণ করেছেন তার নামটি প্রকাশ করা হয়নি। আর দি ইন্ডিপেন্ডেন্ট পত্রিকা লন্ডনের হয়ে মারুসা মুজাফফর সাক্ষাৎকারটি প্রকাশ করেন, কিন্তু কিভাবে যোগাযোগ করেছিলেন তিনি সেটা স্পষ্ট নয়। সেটা আমাদের দেখারও দরকার নেই, কারণ এই তিনটিই হচ্ছে খুব নামকরা সংবাদ মাধ্যম। তিনটি সাক্ষাৎকারের মূল বিষয়গুলি নিয়ে আলোচনায় যাব, তবে তার আগে সাধারণভাবে যে কথাটি বলার তা হলো, দেশের মানুষকে বর্তমান ভয়াবহ সংকট থেকে বাঁচাবার জন্য Sheikh Hasina যে এবার জেগে উঠেছেন সেটা স্পষ্ট হয়েছে তার এই সাক্ষাৎকারগুলিতে। যেভাবে বাঘিনী মা তার সন্তানদের বাঁচাতে শত্রুর ওপর ঝাঁপিয়ে পড়ে, সেভাবেই তিনি তার দেশকে ও দেশের মানুষকে রক্ষার কাজে ঝাঁপিয়ে পড়বেন আগামী দিনে। সেগুলো এই সাক্ষাৎকারগুলো দেখলেই শুনলেই বোঝা যায়। আর এই চলার জন্য তিনি যে ইতিমধ্যেই কূটনৈতিক বিচারে অনেকখানি এগিয়ে গিয়েছেন, কাজ শুরু করে দিয়েছেন, সেটা এই সাক্ষাৎকারগুলোকে ভালোভাবে বিশ্লেষণ করলে পরিষ্কার বোঝা যাবে।
প্রথমে একটু আলাদা আলাদা করে কি বলা হয়েছে সাক্ষাৎকারগুলোতে একটু সেই ধারণা দিই। দ্য ইন্ডিপেন্ডেন্টকে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তার বিরুদ্ধে তোলা অভিযোগগুলো নস্যাৎ করে দিয়েছেন। আন্দোলনকারীদের ওপর হওয়া দমন পীড়নের নির্দেশ দেওয়ার অভিযোগ যেটা এসেছে তার ওপর তিনি অস্বীকার করেছেন। হত্যাকাণ্ডের জন্যে ব্যক্তিগত দায় তার নেই একথা বলেছেন। তিনি বলেছেন, একজন নেতা হিসেবে আমি চূড়ান্তভাবে নেতৃত্বের দায়িত্ব নিই, কিন্তু এই যে দাবি করা হচ্ছে যে আমি আদেশ দিয়েছিলাম জনতার উপর গুলি চালাতে, এটা সম্পূর্ণ ভুল। হাসিনা আরও দাবি করেন যে তার সরকার প্রথম হত্যাকাণ্ডের একটি স্বতন্ত্র তদন্ত শুরু করেছিল, যা পরবর্তীতে অন্তর্বর্তী সরকার বন্ধ করে দেয়। ডাল মে কুছ কালা হ্যায়। মৃতদের জন্য তা সে আন্দোলনকারী বা নিরাপত্তা বাহিনীর সদস্য যেই হন না কেন, তাদের মৃত্যুতে, সবার মৃত্যুতে তিনি গভীর শোক প্রকাশ করেছেন, কিন্তু সেই মৃত্যুর জন্যে নিজের দায় স্বীকার করে ক্ষমা তিনি চাননি। কারণ তিনি বলেছেন ক্ষমা চাওয়ার মতো কোনো ব্যক্তিগত অপরাধ তিনি করেননি। যদিও এই মিথ্যে অভিযোগের ভিত্তিতে তার বিচারের ব্যবস্থা করেছে বাংলাদেশের বর্তমান অবৈধ Yunus সরকার, এবং প্রহসনমূলক সেই বিচারে বাংলাদেশের প্রসিকিউটররা তার জন্য মৃত্যুদণ্ড দাবি করছেন এবং বিচার পর্ব শেষ হওয়ার আগে মৃত্যুদণ্ডের রায় পর্যন্ত লেখা হয়ে গেছে বলে তিনি স্পষ্ট জানিয়েছেন। এই বিচারকে রাজনৈতিক প্রতিহিংসা দ্বারা চালিত একটি প্রহসনের বিচার বলে অভিহিত করে তিনি বলেন, আইসিটি হলো একটি প্রহসনের আদালত যার সভাপতিত্ব করছে একটি অনির্বাচিত সরকার, যা আমার রাজনৈতিক প্রতিপক্ষদের নিয়ে গঠিত। এই বিরোধীদের অনেকেই আমাকে সরিয়ে দিতে যা কিছু করা দরকার তা করবে। আমার পরিবারের ইতিহাসের কারণে আমি আমাদের দেশে রাজনৈতিক হত্যার ইতিহাস সম্পর্কে জানি, আমার চেয়ে বেশি জানে, বেশি সচেতন আর কেউ হতে পারে না। এবং আইসিটি দ্বারা এই পদক্ষেপটি সেই কুৎসিত ঐতিহ্যের অংশ। হাসিনা গত বছরের প্রতিবাদের সময় তার গৃহীত ব্যবস্থাকে সমর্থন করেন এবং বলেন, সহিংস বিদ্রোহে মৃত্যুর সংখ্যা নিয়ে প্রশ্ন আছে। 1400 পরিসংখ্যানটি স্রেফ প্রচারের উদ্দেশ্যে আইসিটির জন্য উপকারী, কিন্তু সংখ্যাটি ঠিক নয়, কারণ জাতিসংঘ তার মানবাধিকার কমিশন যে রিপোর্ট করেছে, সেই রিপোর্ট লিখেছে জামাতের ছাত্র শিবিরের এক কর্মী, এক নেতা। তিনি বলেন যে সরকারের প্রতিক্রিয়া সেই সময় সদিচ্ছায় জীবনের ক্ষয় কমাতে পরিচালিত হয়েছিল, যখন প্রতিবাদ ভয়ঙ্কর রূপ নিচ্ছিল। এবং হাসিনা দাবি করেন যে সহিংসতা তার সরকারের নির্দেশের কারণে নয়, বরং মাঠে উপস্থিত ছিলেন যে নিরাপত্তা কর্মকর্তা তাদের নেওয়া সিদ্ধান্ত। কারণ অভিযোগগুলো আপোষপূর্ণ সাক্ষ্য এবং প্রমাণের উপর নির্ভর করে, যা একটি অনির্বাচিত সরকারের রাজনৈতিক লক্ষ্য পূরণের জন্য ম্যানিপুলেট করা হয়েছে এবং প্রসঙ্গের বাইরে নেওয়া হয়েছে। মূল সিদ্ধান্তগুলি যেগুলো নিরাপত্তা বাহিনী নিয়েছে, তারা দেশের সুপ্রতিষ্ঠিত অপারেশনাল নির্দেশিকা অনুসরণ করেছিল। পুলিশকে গুলি বন্দুক দেয়া হয়েছে তার প্রয়োজনে সেটা ব্যবহারের জন্যে। যখন তাদেরকে পুড়িয়ে মারা হচ্ছে তখন তারা সেগুলো ব্যবহার করবে না, এটা কোনোদিন হতে পারে না। এই নির্দেশিকাগুলো নির্দিষ্ট পরিস্থিতিতে আগ্নেয়াস্ত্র ব্যবহারের অনুমোদন দেয়। গত বছরের 5 আগস্ট দেশ ছেড়ে যাওয়ার সিদ্ধান্তের কারণ হিসেবে তিনি বলেন যে প্রয়োজনের তাগিদে তিনি কাজ করেছিলেন। তিনি বলেন, আমি যদি থেকে যেতাম তাহলে আমার জীবনই বিপদে পড়তো না, আমার চারপাশের মানুষদের জীবনও বিপন্ন হতো। গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। তিনি বলেছেন দেশ ছেড়ে চলে যাওয়া এবং বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া সত্ত্বেও তিনি বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করে ছাড়বেন। শুধুমাত্র মুক্ত, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেশকে নিরাময় করতে পারে, এটা তিনি জোর দিয়ে বলেন। আর তার দলের, তার যে শাসন সম্পর্কে, উত্তরাধিকার সম্পর্কে তিনি একটি খুব বড় কথা বলেছেন। তিনি বলেছেন যে উত্তরাধিকার তিনি রেখে যেতে চান, সেই নেতা হিসেবে স্মরণীয় হতে চান, সেই নেতা হিসেবে যিনি 1990-এর দশকে দীর্ঘ বছরের নিষ্ঠুর সামরিক শাসনের পর দেশে সংসদীয় গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন এবং লক্ষ লক্ষ মানুষকে দারিদ্র থেকে উত্তোলন করেছিলেন। তিনি বলেন যে এই অর্জনগুলো এখন বিপরীত হওয়ার হুমকির মুখে রয়েছে, ধ্বংসের মুখে রয়েছে। তার চূড়ান্ত বক্তব্য ছিল আইসিটি দ্বারা তার বিচারের উল্লেখ করে দি ইন্ডিপেন্ডেন্টকে তিনি বলেন, কোনো গণতান্ত্রিকভাবে নির্বাচিত নেতাকে সহিংস বিদ্রোহের মুখে তাদের দেশকে রক্ষা করার জন্যে সাংবিধানিক দায়িত্ব পালনের করার জন্যে যে ব্যবস্থাগুলো নিতে বাধ্য করা হয়েছিল তার জন্য বিচারের মুখোমুখি করা উচিত নয়। রয়টার্সের সাক্ষাৎকারের মূল বিষয়গুলো ছিল ভোট বর্জন সম্পর্কে তিনি বলেন, হাসিনা রয়টার্সকে বলেন যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থক পরের বছরের জাতীয় নির্বাচন বর্জন করবে যদি দলটিকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা থেকে নিষিদ্ধ করা হয়। তিনি বলেন, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা শুধুমাত্র অন্যায় নয়, এটা স্বপরাজিত, তারা যে হেরে যাচ্ছে যারা ক্ষমতায় আছে, এটা তার লক্ষণ। পরবর্তী সরকারের অবশ্যই নির্বাচনী বৈধতা থাকতে হবে। লক্ষ লক্ষ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, তাই বর্তমান অবস্থায় তারা ভোট দিতে পারবে না। আপনি লক্ষ লক্ষ মানুষকে তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারবেন না যদি আপনি এমন একটি রাজনৈতিক ব্যবস্থা চান যা কাজ করে, যা গণতন্ত্রের পক্ষে থাকে। গণতন্ত্র আনতে গেলে আওয়ামী লীগকে রাখতেই হবে। তিনি দেশে ফেরা নিয়ে তিনি বলেন যে তিনি তার দলকে বাদ দিয়ে নির্বাচনের পরে যদি কোনো সরকার গঠিত হয়, যে সরকারে তার দল থাকবে না, নির্বাচনে তার দল থাকবে না, সেই বাংলাদেশে তিনি ফিরবেন না। দলের ভবিষ্যৎ কেমন দেখছেন তিনি, এই ব্যাপারে হাসিনা জানান যে আওয়ামী লীগের নেতৃত্ব তার পরিবারের জন্য নির্দিষ্ট নয়, তার পরিবারের উপরে নির্ভর করে না আওয়ামী লীগের নেতৃত্ব, এটা খুব বড় কথা। তিনি বলেন, এটি আমার বা আমার পরিবারের নিজস্ব ব্যাপার নয়, বাংলাদেশের জন্য আমরা যে ভবিষ্যৎ চাই তার জন্য সাংবিধানিক শাসন এবং রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসতে হবে। কোনো একক ব্যক্তি বা পরিবার, সে আমার পরিবারেরই হোক না কেন, তার উপর দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে না। এএফপির সঙ্গে সাক্ষাৎকারে তিনি মূলত বলেন যে হাসিনা সতর্ক করে দেন যে তার দল ছাড়া নির্বাচন করা ভবিষ্যৎ বিভাজনের বীজ বপন করছে। তিনি বলেন, আওয়ামী লীগ সমেত সকল প্রধান দলের সরাসরি অংশগ্রহণ ছাড়া নির্বাচন বিশ্বাসযোগ্য হতে পারে না, হবে না। আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া দেশে ভবিষ্যতের বীজ বপন করছেন মোহাম্মদ Yunus. Yunus কে অবশ্যই আওয়ামী লীগকে পুনর্বহাল করতে হবে, যাতে বাংলাদেশিরা তাদের প্রাপ্য পছন্দ, তাদের পছন্দের দলকে ভোট দিতে পারে। আইসিটি বিচার সম্পর্কে তিনি বলেছেন এএফপিকে দেয়া সাক্ষাৎকারে যে এটা আইনগত রসিকতা এই বিচার, এবং যোগ করেন যে তিনি বিশ্বাস করেন যে এই বিচারের রায় আগে থেকেই ঠিক করা আছে। তাহলে তিনটি সাক্ষাৎকারে সাধারণ প্রসঙ্গগুলো কীরকম ছিল? এক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যাকে তিনি বলেছেন প্রহসনের আদালত, আইনগত রসিকতা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি যে বলেছেন যে ট্রাইব্যুনাল তার রাজনৈতিক বিরোধীদের নিয়ে গঠিত একটি অনির্বাচিত সরকার দ্বারা পরিচালিত এবং এরা একটা আগে থেকেই ঠিক করা রায় দিয়ে দেবে, হয়তো সেটা তার মৃত্যুদণ্ড।
২, তিনি ক্ষমা চাইতে অস্বীকার করেছেন। জুলাই আগস্টের যে বিক্ষোভে নিহতদের জন্য ক্ষমা চাইতে অস্বীকার করেছেন। তিনি অবশ্যই বলেন যে তিনি অবশ্যই শোকার্ত, তিনি শোক জ্ঞাপন করছেন, সমবেদনা জ্ঞাপন করছেন, কিন্তু ব্যক্তিগত দায় তার আছে তা নয়, সুতরাং তিনি ক্ষমা চাইবেন না। আওয়ামী লীগ পুরো ব্যাপারটাকে তিনি বলেছেন যে ভবিষ্যতে সময় এলে তিনি পুরো ব্যাপারটাকে ভালোভাবে বিচার করবেন। ৩, আওয়ামী লীগ নিষিদ্ধকরণের সমালোচনা তিনি করেছেন। এটাকে তিনি বলেছেন যে যারা ক্ষমতায় আছে এটা তাদের অন্যায় এবং তাদের পরাজিত মনোভাবের প্রকাশ। ৪ নম্বর, তিনি বলেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হলে দলের লক্ষ লক্ষ সমর্থক ফেব্রুয়ারি ২০২৬-এর নির্বাচন বর্জন করবে এবং এই বর্জন করার মাধ্যমে নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন উঠে যাবে। ৫ নম্বর, দেশে ফেরার বিষয়ে তার সিদ্ধান্ত, তিনি স্পষ্ট বলেছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে সেই নির্বাচনের পর গঠিত কোনো সরকারের অধীনে তিনি বাংলাদেশে ফিরবেন না। ৬ নম্বর, মৃত্যুর সংখ্যা নিয়ে বিতর্কে তিনি বলেছেন এগুলো বাড়িয়ে বলা হচ্ছে, প্রচারের উদ্দেশ্যে বলা হচ্ছে এবং যত মৃত্যু হয়েছে তিনি ক্ষমতা এলে তার পুরো তদন্ত করবেন, বিচার করবেন। ৭ নম্বর, তিনি বলছেন নিরাপত্তা বাহিনীর ওপর দায় চাপানো নিয়ে তিনি বলেন তারা কোনো অন্যায় কাজ করেনি, তারা দেশের প্রতিষ্ঠিত আইন মোতাবেক কাজ করেছে, তার নির্দেশ থেকে তিনি নির্দেশ দিয়েছেন বলে করেনি, দেশের আইন অনুযায়ী তারা কাজ করেছেন। তিনি বড় কথা বলেছেন তার পারিবারিক উত্তরাধিকার নিয়ে। তিনি বলেছেন, ইঙ্গিত দিয়েছেন হাসিনা আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব তার পরিবারের উপর নির্ভর করবে না। তিনি বলেন এটা আমার বা আমার পরিবারের ব্যাপার নয়। এটা একটা খুব বড় কথা যে বিশ্ব জনমতের প্রশংসা ইতিমধ্যেই পেয়ে গেছে। ৯ নম্বর, সাংবিধানিক দায়িত্ব পালনের যুক্তি তিনি দিয়েছেন। তিনি বলেছেন সহিংস বিদ্রোহের মুখে দেশকে রক্ষা করার জন্যে এর চেয়ে অন্য কিছু করা তার সামনে ছিল না এবং এই কারণের জন্য গণতান্ত্রিকভাবে নির্বাচিত তার নেতৃত্বকে বিচারের মুখোমুখি করা যায় না। শেষ ১০ নম্বর, গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতিশ্রুতি শুধু নয়, তার জন্য কাজ করার কথা জোর কর দিয়ে বলেছেন তিনি। তিনি বলেছেন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ এবং শুধুমাত্র মুক্ত, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেশকে নিরাময় করতে পারে, আর এজন্যে যা যা করা দরকার তা তিনি করবেন।
বাংলাদেশ সরকার তার এইগুলো দেখেছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে অন্তর্বর্তী সরকার প্রথমে হাসিনার সাক্ষাৎকার ভালোভাবে পড়বে, তারপর মন্তব্য করবে। কিন্তু এই সাক্ষাৎকারগুলোর একটা ঐতিহাসিক তাৎপর্য এই জন্যেই যে ক্ষমতাচ্যুত হওয়ার পর 14 মাসেরও বেশি সময় পরে 15 মাসের মাথায় এসে হাসিনা প্রথম আনুষ্ঠানিক সাক্ষাৎকার দিলেন কোনো গণমাধ্যমে। এগুলো বাংলাদেশের রাজনৈতিক সংকট, আওয়ামী লীগের ভবিষ্যৎ এবং আসন্ন ফেব্রুয়ারির নির্বাচনের বৈধতা সম্পর্কে তার অবস্থান স্পষ্ট করে। কিন্তু শুধু এই বিষয়গুলো নয়, একটু ভালো করে নজর করলে এবং বিশেষ করে তার না বলা কথাগুলো বিশ্লেষণ করলে স্পষ্ট বোঝা যায় কূটনৈতিকভাবে Sheikh Hasina র সঙ্গে পাল্লা দেওয়ার মতো ক্ষমতা ও বুদ্ধি বাংলাদেশের রাজনীতিতে আর কারো নেই। কি সেই না বলা কথাগুলো? আপনারা অবাক হয়ে যাবেন, কিন্তু আমি যখন বলবো তখন বুঝতে পারবেন কেন বলছি না বলা কথাগুলো। 1 নম্বর, Sheikh Hasina তার এই সাক্ষাৎকারে তিনটে সাক্ষাৎকারে পশ্চিমীদের ষড়যন্ত্র বিষয়ে একেবারে নীরব থেকে গেছেন। The independent, Reuters এবং এএফপিকে দেয়া 3টি সাক্ষাৎকারেই Sheikh Hasina সচেতনভাবে তার সরকারের পতনের জন্য পশ্চিমাদের বা সাদা চামড়ার মানুষদের ষড়যন্ত্রের কোনো উল্লেখ করেননি। এটা একটি অত্যন্ত উল্লেখযোগ্য কূটনৈতিক চাল, কারণ ক্ষমতাচ্যুত হওয়ার পর পর তিনি এই বিষয় নিয়ে অত্যন্ত সোচ্চার ছিলেন। মে 2024-এ, আপনাদের হয়তো মনে আছে, মে 2024-এ হাসিনা প্রকাশ্যে দাবি করেছিলেন যে একজন সাদা মানুষ, হোয়াইট ম্যান, তার কাছে এসে প্রস্তাব দিয়েছিল যে যদি তিনি বাংলাদেশে একটি বিদেশি বিমান ঘাঁটি নির্মাণের অনুমতি দেন তাহলে তার পুনর্নির্বাচন নিয়ে প্রশ্ন উঠবে না। তিনি আরও বলেন যে পশ্চিমা শক্তিরা পূর্ব তিমুরের মতো একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার পরিকল্পনা করছে বাংলাদেশের চট্টগ্রাম পার্বত্য অঞ্চল এবং মিয়ানমারের অংশ নিয়ে। আগস্ট 2024-এ ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই হাসিনা বলেছিলেন যে তিনি সেন্ট মার্টিনস দ্বীপের সার্বভৌমত্ব আমেরিকার হাতে তুলে না দেওয়ার জন্যেই ক্ষমতাচ্যুত হয়েছেন, আমেরিকা তাকে ক্ষমতাচ্যুত করেছে। তিনি বলেন, আমি ক্ষমতায় থাকতে পারতাম যদি সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগরের সাগর আমেরিকাকে দিয়ে দিতাম। ডিসেম্বর 2024 এবং 2025 সালের প্রথমার্ধে তার ভার্চুয়াল ভাষণে হাসিনা বারবার বিদেশি ষড়যন্ত্র এবং মোহাম্মদ Yunus কে বিদেশি শক্তির সাথে ষড়যন্ত্রকারী হিসেবে উল্লেখ করেছেন। কিন্তু এবারের এই তিনটি সাক্ষাৎকারের কোনোটিতেই একটি কথা তিনি বলেননি এই নিয়ে, একদম নীরব। এই নীরবতা কৌশলগত এবং অত্যন্ত সচেতনভাবে তিনি নীরব থেকেছেন। এর পেছনে গুরুত্বপূর্ণ কারণগুলো হচ্ছে, গত কিছুদিন ধরে একাধিক প্রতিবেদনে আমি বলেছি, Sheikh Hasina র প্রতি আমেরিকার ট্রাম্প প্রশাসনের মনোভাব অনেকটাই পাল্টে গেছে। ভারত ও আমেরিকা যৌথভাবে বাংলাদেশকে Yunus এর মৌলবাদী শক্তির কবল থেকে উদ্ধার করে গণতন্ত্রের পথে ফিরিয়ে আনতে চায় এখন। আর এই কাজ তখনই হতে পারে যখন Sheikh Hasina এই প্রক্রিয়ায় বড় ভূমিকা নেবেন। এমনকি দেশের ক্ষমতা যদি তিনি হাতে পান তাহলেই দেশ উদ্ধার হবে। একই মত ইউরোপের বিভিন্ন দেশের। এই পরিস্থিতিতে পুরনো কাসুন্দি ঘাটাঘাটি করাটা বুদ্ধিমানের কাজ নয়, তাই নীরব থেকেছেন Sheikh Hasina. তার মানে অবশ্য অভিযোগ থেকে যে তাদের মুক্ত করে দিয়েছেন তা কিন্তু নয়, শুধু উজ্জ্ব রেখেছেন। বরং যে বিষয়গুলি তার কাছে এখন জ্বলন্ত, তিনি সেই বিষয়গুলোর উপর জোর দিয়েছেন। যেমন তার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ, আইসিটির বিচার প্রহসন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে যাওয়া ইত্যাদি বিষয়। হাসিনা জানেন বিশ্ব জনমত ক্রমশ তার বক্তব্যের সপক্ষে আসছে, এ সময় ষড়যন্ত্রের কথা উল্লেখ করলে হিতে বিপরীত হবে। দ্বিতীয় কারণ, লক্ষ্য হচ্ছে দর্শক পরিবর্তন। হাসিনার পূর্ববর্তী ষড়যন্ত্র তত্ত্বগুলো মূলত ঘরোয়া দর্শকদের উদ্দেশ্যে ছিল। ভার্চুয়াল ভাষণে তিনি আওয়ামী লীগের সমর্থকদের সাথে কথা বলছিলেন যারা এই ন্যারেটিভকে সমর্থন করে। অক্টোবর 2025-এর সাক্ষাৎকারগুলো আন্তর্জাতিক এবং গতকাল যে সাক্ষাৎকার দিয়েছেন এগুলো পশ্চিমা দর্শকদের জন্য, আন্তর্জাতিক দর্শকদের জন্য। এই দর্শকরা নিজের দেশের সরকারের ষড়যন্ত্র ভালোভাবে নেবেন না, আর এই ব্যাপারটায় যেহেতু ষড়যন্ত্রের কথা উল্লেখ নেই, তারা হাসিনার পক্ষে আসবেন। 3 নম্বর হচ্ছে আইনগত কৌশল। হাসিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটা সম্ভাব্য মৃত্যুদণ্ডের রায়ের মুখোমুখি। তার আইনি প্রতিরক্ষার ভিত্তি হলো যে এই বিচার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং প্রহসন। তিনি সেটাই করেছেন, জোর দিয়েছেন বিচারের প্রহসন বিষয়টিতে এবং সারা পৃথিবীতে তার সেই কথা ছড়িয়ে দিলেন। 4 নম্বর, নতুন কৌশলগত ফ্রেমিং। হাসিনা তার সাক্ষাৎকারে একটা ভিন্ন ন্যারেটিভ তৈরি করেছেন। তিনি একজন গণতান্ত্রিকভাবে নির্বাচিত নেতা যিনি সহিংস বিদ্রোহের শিকার হয়েছেন, তার বিচার রাজনৈতিক প্রতিহিংসা দ্বারা চালিত। আওয়ামী লীগ নিষিদ্ধকরণ করা হয়েছে গণতন্ত্রকে হত্যা করার জন্যে। এর মাধ্যমে Yunus সরকারের চরিত্রটা তিনি পরিষ্কার করে দিলেন। আর একটা বড় কথা, তিনি পারিবারিক উত্তরাধিকার থেকে দূরে সরে যাচ্ছেন এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। এই ফ্রেমিং পশ্চিমা দর্শকদের কাছে অনেক বেশি কার্যকর এবং বিশ্বাসযোগ্য, যারা উত্তরাধিকার সূত্রের নেতৃত্বকে সমর্থন করে না। এটা হাসিনাকে ষড়যন্ত্রবাদী নয়, বরং নির্যাতিত একজন রাজনৈতিক নেতা হিসেবে বিশ্বের কাছে উপস্থাপিত করে। এই সাক্ষাৎকারের প্রতিক্রিয়া কি হয়েছে? হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে বিশ্বের তাবৎ বিখ্যাত মানবাধিকার সংগঠনগুলো ইতিমধ্যেই মুখ খুলেছে। ভারত তো অনেক আগে থেকে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনের কথা বলেছে। আমেরিকা তখন শুধু ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন বলছিল, ইনক্লুসিভ ইলেকশন বলছিল না। সেই আমেরিকা তার অবস্থান পাল্টে ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের বিরোধিতা করছে, পরিষ্কারভাবে বলছে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে। নিশ্চিতভাবেই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি থেকে উদ্ধারের পথ হিসেবে বিশ্ব জনমত আরও দ্রুত এসে যাবে Sheikh Hasina র পক্ষে। একদিনে তিন তিনটি ইন্টারভিউ দিয়ে বাঘিনী মা সেই সম্ভাবনার দরজা খুলে দিলেন। এখনকার মতো এখানেই থামছি, ধন্যবাদ।